ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসকে নিরস্ত্র করা এবং গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত গাজায় অভিযান অব্যাহত থাকবে। বুধবার জেরুজালেমে এক ঘণ্টাব্যাপী এক সংবাদ সম্মেলনে যুদ্ধ সমাপ্তির বেশ কিছু শর্ত তুলে ধরেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার বাসিন্দাদের পুনর্বাসনের যে প্রস্তাব দিয়েছেন সেটিও এর মধ্যে রয়েছে।
יש לנו תוכנית מאוד סדורה.
আমাদের সেনারা গাজার নতুন নতুন অঞ্চল দখলে নিচ্ছে এবং সেখানে থাকা সন্ত্রাসী ও হামাসের অবকাঠামো ধ্বংস করছে।
בעזה, כיצד הורסים את המחבלים, כיצד פוגע מחבלים,
পুরো প্রক্রিয়া শেষে গাজা ইসরায়েলের নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণে থাকবে এবং হামাস সম্পূর্ণরূপে পরাজিত হবে।
הנייה, יחיא סנוואר, כנראה גם מוחמד סנוואר.
আমি বেশ কিছু শর্তে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করে এই যুদ্ধ শেষ করতে প্রস্তুত। সব জিম্মিকে ফেরত দিতে হবে, হামাসকে অস্ত্র সমর্পণ করে ক্ষমতা থেকে সরে যেতে হবে, গাজা থেকে হামাস নেতাদের বিতাড়িত করতে হবে এবং তারপর আমরা গাজাকে পুরোপুরি নিরস্ত্র করে প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন করব।
אם תהיה הזדמנות להפסקת אש זמנית, להחזרת חטופים, אני רוצה להדגיש, הפסקת אש זמנית. כוחותינו תופסים עוד ועוד שטחים.
নেতানিয়াহু ইরানের সাথে আমেরিকার পরমাণু চুক্তির বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিষিদ্ধ করলে এই চুক্তির বিষয়ে পূর্ণ সমর্থন দেবেন তিনি।
איראן נשארה איום רציני מאוד על ישראל.
ইরান ইসরায়েলের জন্য অনেক বড় হুমকি।
אנחנו כמובן בתיאום מלא עם ארצות הברית, מדברים איתם כל הזמן.
আমরা অবশ্যই আমেরিকাকে পূর্ণ সমর্থন দিচ্ছি, তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। আমরা আশা করি ইরানকে পরমাণু অস্ত্র উৎপাদন থেকে বিরত রাখতে তারা একটি চুক্তিতে পৌঁছবে, অর্থাৎ ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ হওয়া থেকে আটকাবে।
אנחנו מקווים שאיראנים להשיג הסכם שימנע מאיראן נשק גרעיני. זה אומר שימנע מאיראן את היכולת
এই লক্ষ্য অর্জিত হলে আমরা সেটিকে স্বাগত জানাবো।
להעשיר.
এদিকে ইসরায়েল গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিলেও ক্ষতিগ্রস্ত প্যালেস্টিনিয়ানদের জন্য তা অপ্রতুল। সোমবার থেকে সেখানে ১০৮টি ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। পরিস্থিতি মোকাবেলায় ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফ্রান্স ও কানাডাকে সাথে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে বুধবার হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটিকে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও জানান, দ্রুতই গাজা যুদ্ধের সমাপ্তি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে তিনি যথেষ্ট আশাবাদী। তবে রুবিও আশাবাদী হলেও মাঠ পর্যায়ের পরিস্থিতি বলছে ভিন্ন কথা। এদিন ওয়েস্ট ব্যাংকের জেনিন পরিদর্শনে যাওয়া একদল কূটনীতিককে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে আইডিএফ এর বিরুদ্ধে। আইডিএফ এর দাবি, ওই কূটনীতিকরা তাদের জন্য নির্ধারিত এলাকার বাইরে যাওয়ায় শুধুমাত্র সতর্ক করার জন্যই গুলি ছোড়া হয়েছিল। ২০ জনের কূটনীতিকদের ওই দলটিতে মধ্যপ্রাচ্য ও ইউরোপের প্রতিনিধিরা ছিলেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।